আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা কি খেতে চায় না, সব সময় ক্লান্ত লাগে, পেট ব্যথা বা ঘুমের সময় দাঁত ঘষে? তাহলে সাবধান হন। এগুলো হতে পারে পেটের কৃমির স্পষ্ট লক্ষণ। কৃমির প্রধান উপসর্গগুলো: ক্ষুধা কমে যাওয়া বা একদম না খাওয়া, ঘন ঘন পেট ব্যথা বা পেট ফেঁপে থাকা, ওজন না বাড়া বা হঠাৎ কমে যাওয়া, রাতে দাঁত ঘষা বা ঘুমে অস্থিরতা, মলদ্বারে চুলকানি, মুখে দুর্গন্ধ, বমি বমি ভাব। চলুন জেনে নেই কোন খাবারগুলো শিশুদের কৃমি বাড়িয়ে নেয়। রাস্তার খাবার ও অপরিষ্কার জুস, যেমন ফুচকা, চটপটি, রোল, রাস্তার আইসক্রিম। এসব খাবারে ধুলা, মাছি ও কৃমির ডিম থাকতে পারে। ভালোভাবে না ধোয়া ফল ও সবজি, যেমন লেটুস, ধনেপাতা, গাজর বা আঙুর। মাটিতে থাকা কৃমির ডিম এগুলোর সঙ্গে শরীরে ঢুকে পড়ে। আদসিদ্ধ মাছ, মাংস বা ডিম, এগুলোর মধ্যে টেপ ওয়ার্ম বা রাউন্ড ওয়ার্ম থাকতে পারে। অপরিষ্কার পানি বা বরফ, রাস্তার জুস, লাচ্ছি বা পানির মধ্যে কৃমির ডিম থাকতে পারে। অতিরিক্ত মিষ্টি বা চিনি জাতীয় খাবার, যেমন চকলেট, কেক, বিস্কুট, এগুলো কৃমির বংশবৃদ্ধি দ্রুত বাড়ায়। কৃমি প্রতিরোধের উপায়: খাওয়ার আগে ও টয়লেটের পর সাবান দিয়ে ভালোভাবে হাত ধোয়া, নখ ছোট রাখা, খাবার ও পানি ঢেকে রাখা, ফুটানো পানি পান করানো, বাচ্চাকে খালি পায়ে হাঁটতে দেওয়া না। বাংলাদেশে প্রচলিত শিশুদের কৃমির ওষুধ ও নিয়ম। কৃমির চিকিৎসা খুব সহজ, শুধু নিয়মিত ছয় মাস পর পর এক ডোজ ওষুধ খেলেই যথেষ্ট। এক, অ্যালবেন বা albendazole syrup. দুই, দুই বছর বা তার বেশি বয়সের শিশুদের জন্য দশ মিলি সিরাপের পাঁচ মিলি খাবার, সাত দিন পর বাকি পাঁচ মিলি খাওয়াবেন। তিন, ডিলেন্টিন বা মেলফিন, এক বছর বয়সের পর দেওয়া যায়, দশ মিলি সিরাপের পাঁচ মিলি খাবার, সাত দিন পর বাকি পাঁচ মিলি খাওয়াবেন। চার, সোলাস সিরাপ মেভেন্ডাজল একশো মিলিগ্রাম পাঁচ মিলি, ছোট শিশুদের জন্য উপযুক্ত। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করুন। ওষুধ খাবার সময় মনে রাখবেন, ওষুধ সবসময় খাওয়ার পর দিতে হবে, খালি পেটে নয়। ছয় মাস পর পর পুনরায় খাওয়ানো উচিত।